ওড়নাটা পাক্কা 5 হাত, প্রাইস হচ্ছে মাত্র 250, 250। আমার তো মনে হয় এগুলো একবার সাইরেই 350 টাকা, যার লাগে
না, সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা, এইটা 42-44 কাউন্ট অফারে দিছি। এইটা সুতির ভিতরে, সালোয়ারটা হচ্ছে 100% কটন, সালোয়ারটা জামাটা হচ্ছে বান্ডিল পাবেন, 6টা বান্ডিল। অনেক সুন্দর এই ড্রেসটা।
সাইজ
আর এই ড্রেসটা দিচ্ছি মাত্র 1050 টাকায়, মাত্র 1050 টাকা। অনেক সুন্দর তিনটা কালার, মাত্র 1050 টাকা, একেবারে ইনটেক।
একদম রেডিমেড।
যারা এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1050, যার লাগিয়ে নিয়ে নিবেন, জন্য নিবেন। সুন্দর বেবি, হ্যাঁ দেন নামন চলে নাই, মাত্র 250।
আছে
তা থাকে না এমন কোনো ড্রেস আসে নাই। প্রাইস হচ্ছে কি মাত্র তাদের জন্য মাত্র 250 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। এটা দেখা তার এটা সালোয়ারটা মাত্র 250 টাকা, যার লাগে নিয়ে নিবেন। 44 আর হচ্ছে জামা মাত্র 250, মাত্র এই যে সুতির ভিতরে মাত্র 250, মাত্র লং গাউন, ঠিক আছে, 42-44 করতে পারবেন, মাত্র 350 টাকা।
এগুলো ওই যে বস্তার নিচে আসছিল।
ওই যার লাগে নিয়ে নিবেন, মাত্র 750। জিমিচুর কিন্তু এটা জিমিচুরের ভিতরে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, মাত্র 950 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। জিমিচুর এগুলো মাত্র 950। এই যেটা জিমিচুরের ভিতরে, জিমিচুর অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 850। অনেক সুন্দর জামা, মাত্র 850 টাকা। অনেক এই যে মাত্র 750 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 750 টাকা, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এটা পুরো গর্জিয়াস কাজ, মাত্র 1100 টাকা, মাত্র 750। এটা যারা নিবেন, এটা অনেক সুন্দর। যারা পার্টি ড্রেস নিতে চান 4 পার্ট, ঠিক আছে, 1150। যা আমার 50,000 ফলোয়ার হইলেই আমি আপনাদেরকে একটা করে টু পিস, যেটা হচ্ছে ওয়েস্টার্ন টু পিস বিক্রি করি আমি, সেই ওয়েস্টার্নগুলো গিফট করবো। এইটা হচ্ছে আপনার 100 টাকায়, এটা একটাই আছে, এর জন্য দিলাম, ঠিক আছে। শেয়ার করছেন যারা নিয়ে নেবেন, মাত্র নিবেন মাত্র মাত্র 850 টাকায় থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস। এটা বিশাল বড় ব্র্যান্ডের, তো এটা অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, যার লাগে নিয়ে নেবেন। মাত্র হচ্ছে মাত্র 850, 850। যার যেটা লাগে সাইজ অনুযায়ী নেবেন, খালি মাত্র 850, যার লাগে নিয়ে নেবেন। খয়েরির ভিতরে জর্জেট, খয়েরি 1100 টাকা। এগুলো মার্কেটে অনেক দাম, অনেক দাম, মাত্র 1100 টাকা, যার লাগে যেটা নিয়ে নেবেন।